Hello বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের পোষা প্রাণীর নাম। তো চলো ভিডিওটি শুরু করি। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট। টিয়া পাখি। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংলিশে বলে পিকক। ময়ূর। এটা হলো কোয়েল পাখি। কোয়েল পাখিকে ইংলিশে বলে কোয়েল। কোয়েল পাখি। এটা হলো হামস্টার। হামস্টারকে ইংলিশে বলে হামস্টার। হামস্টার। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংলিশে বলে গোস। রাজহাঁস। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংলিশে বলে ককাটু। কাকাতুয়া। এটা হলো ইমু। ইমুকে ইংলিশে বলে ইমু। ইমু। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র‍্যাবিট। খরগোশ। এটা হলো টার্কি। টার্কিকে ইংলিশে বলে টার্কি। টার্কি। এটা হলো কবুতর। কবুতরকে ইংলিশে বলে পিজন। কবুতর।
এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। বিড়াল। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। ভেড়া। এটা হলো মুরগি। মুরগিকে ইংলিশে বলে হেন। মুরগি। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। হাঁস। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।